Job.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার?
Thanks.
আশা করি সবাই ভালো আছেন।
Good job.
চলে আসলাম অ্যানাদার একটা ভিডিও নিয়ে।
Thanks.
এইখানে একটা আমরা ম্যাচ খেলি, যেটা কিনা ছিল আমাদের গ্র্যান্ড মাস্টার লবিতে।
Good job.
আমাদের সাথে ছিল মামুনি ভাই, যার স্কোর ছিল এগারোশো টপ Top এগারোশো প্লেয়ারকে নিয়ে স্টার দেওয়ার সাথে সাথে ভাই আমাদের ম্যাচ শুধু STREAMER, ইউটিউবার আর STREAMER আর ইউটিউবার।
Good job. Thanks.
তো যত যখন দেখি যে লাইভ মানে আমাদের লবি ভর্তি STREAMER আর YouTuber দিয়ে ভরা, তাই আমরা চিন্তা করলাম যে এবার এই ম্যাচটা যে করে হোক আমাদের বইয়া নিতে হবে।
Enemy spotted.
তাই আমরা ফার্স্টে নেমে পড়েছিলাম সেন্টারে। সেন্টারে নেমে আমি লুট করতে থাকি, যে আগে লুট টুট করে নেই, পরবর্তীতে গিয়ে আমরা মারামারি করবো না।
Got a gun.
এদিকে নেমে পাই পি নাইনটি আর হচ্ছে আমার একে। এই কম্বোটা দিয়েই আমি পুরো ম্যাচটা খেলা শেষ করি। ও ভাই দেখো নামগুলো দেখবা খালি ম্যাচে কারা কারা পড়ছে। আমি ফার্স্টে ড্রেস আপ দেখে চিনে চিনতে পারি এটা অঞ্জয় ভাই, বাট অঞ্জন ভাইকে মারার আগে এখানে একটা রাশ দিয়েছিল, যার কারণে সে পি নাইনটি জাতা খেয়ে মরে গেছে, হেডশট। আমি তো ভাবতেছিলাম যে অঞ্জন ভাইকে আমি মারতে পারবো কি পারবো না জানি না, যে সে কারণ সে অনেক ভালো খেলে, তার কিন্তু YouTube already একশো দশ কে প্লাস সাবস্ক্রাইবার আছে।
I need equipment.
সে কিন্তু অলরেডি এক চক্কর দিয়ে দেখা দেখে গেছে আমি কি করি না করি। বাট আমি তো ভাবছি যে আমার হাতে মরবে অথবা তার হাতে আমি মরবো, কিন্তু এগুলো করতে করতে পিছন দিয়ে দেখি ফাতেমা আপু এসে তাকে মাইরা দেয়। দেখো তোমরা, ফাতেমা আপু কিন্তু তাকে মাইরা দিচ্ছে এম এইটিন দিয়ে। প্রথমে কিন্তু আমাদের অঞ্জন লাইভ, দেখো তোমরা নামটা দেখতেই পাবা, সে কিন্তু মারা যেত। তো এখানে যে প্রথম ফাইটটা ক্লিয়ার করার পর যখন আমরা এদিকে আসি তখন দেখি আরেকটা প্লেয়ার এখানে বসে আছে স্ক্যানার। আমি তো ভাবছি মনে হয় নেট নেই, দেখো দাঁড়ায় আছে নেট নেই। আমি জুম করে মারতেছি, আরে ভাই জুম করে মারতে যাই প্লেয়ার গায়েব, এটা কোনো কথা ভাই, এত বড় ধোকা। পরে দাঁড়া আমি তাকে আবার এখানে ডাউন করে জুম করে মারি।
Double kill.
এখানেও আমরা আরেকটা কিল পেয়ে যাই। এই কিলটা পাওয়ার পর আমরা যাই সামনের দিকে যে আরও কেউ আসে কিনা, বাট দেখি নাই। পরে আমরা এখান থেকে বের হয়ে সেন্টার থেকে বের হয়ে এদিকে চলে আসি। যখন এখানে আমি একটা প্লেয়ারকে এঁকে দিয়ে প্রচুর ড্যামেজ, তোমরা দেখতেই পারছো। আমি তো ভাবছি সে এবার আর বের হবে না, অথবা ফাতেমা আপু দেখো ওই দিক দিয়ে যাচ্ছে, সে হয়তো তার সাথে ফাইট নিবে। ও ভাই ও দেখি বের হয়ে উল্টা আমাকে একটা ওয়ান টেপ, এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা? কিন্তু আমাদের সাথে ছিল আমাদের জোন পোষার মামুনি ভাই, কারণ সে চাচ্ছিল না মাইনাস খেতে এত হাই লবিতে, তাই সে নিজেই জোন পুশ দিচ্ছিল এবং আমাকে আবার রিভাইভ দিয়ে দেয়।
Thanks.
আমি যখন আকাশ থেকে নামি, নামতে নামতে দেখি আমাদের দুইটা প্লেয়ার অলরেডি ডাউন হয়ে যায়। দুইটা প্লেয়ার ডাউন হয়ে যাওয়ার পরে দেখি যে কার হাতে মরছে, এস এম গেমিং। ও ভাই এস এম গেমিং কিন্তু আমাদের এখানে চলে আসছে। আমি ভাবছি যে মনে হয় আরও প্লেয়ার আছে, নেমে ভাবছি দুই তিনটে প্লেয়ার পারবো কি পারবো না, কিন্তু চেয়ে দেখি যে এস এম গেমিং ভাই আমার স্কোয়াডে দুইটা প্লেয়ারকে মেরে রিল্যাক্স লুট করতেছে। বাট তাকে একটা সুন্দর করে পি নাইনটি জাতা দেওয়া হয়। পি নাইনটি জাতাতে কিন্তু এস এম গেমিং ভাই ধরা খেয়ে যায় আমার কাছে। তাকে মেরে সুন্দর করে লুট করি আমি।
Triple kill.
লুট টুট করে যখন উপরে যায়, উপরে যায় দেখি আরও দুইটা প্লেয়ার আছে যারা কিনা তখন ঢুকে নেয়। ওই দেখো একটা লাফালাফি করতেছে, তাকে কিন্তু তাকে কি ড্যামেজ দিলাম, যেরকম ড্যামেজ তাকে দিয়েছি সে কিন্তু আমাকে ড্যামেজ ব্যাক করে দিছে। আমার এই নোটিফাই কমেন্ট প্লিজ এটা সরাইতে মনে নাই, যার কারণে তোমরা আমার লাইভটা দেখতে পারতেছো না, বাট তোমরা যদি বামে তাকাও এক দুই তিন চার ওখানে কিন্তু দেখতে পারবা।
পরবর্তীতে আমি আরেকটা প্লেয়ারকে দেখি এবং এখানে কিন্তু তাকে ডাউন করে ক্লিয়ার করে এখান থেকে চাপাই গেমিং ভাই, ও ভাই দেখো এস এম গেমিং ভাইকে মারলাম, চাপাই গেমিং ভাইকে মারলাম। তারপরে আমরা এখান থেকে বের হয়ে আসলাম যে থাক আর হয়তো কেউ নাই। বের হয়ে আস্তে আস্তে এখান থেকে একটা প্লেয়ার বইসা রিল্যাক্সে লুট করতেছে ভাই, দেখো তোমরা। বাট আমি যখন হেডশট মারি, হেড ধরছি, দেখো হেড ধরছি, বাট হেড আর লাগেনি, যা লাগছে সব বডি লাগছে সত্যি সত্যি। বাট এখান থেকে প্রচুর প্লেয়ার মারতেছে আমারে। যখনই উল্টা দৌড় দিছি, দৌড় দিয়ে দেখি যে এখানে আরো একটা প্লেয়ার লাফ দিয়ে নামছে, তাকে কিন্তু মেরে ক্লিয়ার করে দিই দুইজন মিলে। কিন্তু মনে হচ্ছিল যে টিকতে পারবো না, বাট ওইখানে কোনো মতে আমরা বের হয়ে আসি, বের হয়ে চলে আসি। দেখো লাস্ট জোনের আগের জোন, মানে এটা কি বল ফোর্থ জোন মেবি, ফোর্থ জোনে কিন্তু একটা অস্থির লেভেলে ফাইট হয় আমার, কিন্তু কিল খুব একটা পাই না। দেখো এখানে প্রথমে ডাউন করি, বাট পাশে ছিল অঞ্জয় গেমার ভাই, সে কিনা উড়া ধরা ড্যামেজ দিয়ে দিছে। তার সাথে আমার ফাইট হয় হেড টু হেড, আমি তাকে ড্যামেজ দিই, সে আমাকে ড্যামেজ দেয়, আমি তাকে একশো দিলে সে আমার একশো ড্যামেজ দেয়। বাট এখানে সে দেখো আমার মাউস স্টাক হয়ে গেছে, আমি দাঁড়ায় আছি। আমি তো ভাবছিলাম মরে যাবো, ওই টাইমে কিন্তু আমার পিছন থেকে আমার টিমমেট আমার ভালো একটা সাপোর্ট দেয়, তারা ফায়ার দিয়ে দিছিল, ট্রিটমেন্ট পর্যন্ত করে দিয়েছিল, যার কারণে মনে করো আমি এখানে বাঁচছি কোনো মতে। বাইচা ভিতরে যায় দেখে আমার দেখো হেলমেট টেলমেট সব কিছুর অবস্থা খারাপ করে ফেলছিল মাইরা। ভিতরে যায়া কোনো মতে আগে দুই দুইটা রিপেয়ার কিট মাইরা বাঁচছি, যে থাক আগে নিজে বাঁচলে কিল টিল পাওয়া যাবো। পরে কিন্তু আমরা এখানে দুইজন তিনজন আছি, দেখো তিনজনে মিলেই ফায়ার দিয়ে থাকি। তিনজন ফায়ার দিয়ে শুধু ফায়ারই হচ্ছে ভাই, প্রথম দু এক মিনিট শুধু ফায়ার, কে কাকে এত ড্যামেজ দিছে কিন্তু কিল পাচ্ছিলাম না। যারাই মারতেছি সেই মনে করো উঠা যেতেছে অথবা ব্যাকআপে চলে যেতেছে, এরকম অবস্থা। এগুলো করতে করতে আমাদের চার চার নাম্বার প্লেয়ার ডাউন, বাট আমাদের সোনপুষা রিয়েপ দিবে কি দিবে না এই চিন্তা করতে করতে এখানে সরে যায়। এখানে তাহলে আছে আমি আর ফাতেমা, বাট ফাতেমা বাবু কিন্তু অঞ্জন গেমার ভাইয়ের যে টিমমেট তাকে কিন্তু অলরেডি মেরে দিছে। তো আমি চেষ্টা করতেছিলাম যে থার্ড পার্টি যাতে না খাই, এদিক ওদিক সব দিকে চোখ কান খোলা রেখে খেলার চেষ্টা করতেছিলাম, বাট ফায়ারগুলো যে ভাই আসতেছিল বলার মতো না। হঠাৎ করে একটা মনস্টার ট্রাক যাচ্ছে তাদেরকে প্যারাই দিতে, বাট এদিকে প্যারাই দিতে দেখি এদিকে প্লেয়ারটা বের হয়ে দিচ্ছে তোর, বাট তাকে কিন্তু আমি ছাড়ার পিছনে জুম আউট করে জুমিং করে মারতেছি, মারতে মারতে সে ঘরের ভিতর যা নক হয়েছে। আমি তো ভাবছিলাম মনে হয় কিল পাবো না, বাট একটু পর পেয়ে গেছি। দেখো গাড়িটা ব্লাস্ট করতে যাচ্ছিলাম যাতে বাইরে হতে না পারে, কিন্তু সে কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দিচ্ছে আমার লাইফের প্রায় তেনা তেনা অবস্থা। কোনো মতে পাচ্ছি। এদিক দিয়ে কিন্তু জোনও শ্রিঙ্ক হতে তাদেরকে জোনে দিয়ে চাপতে হবে, এই একটা ফায়দা নেওয়ার চেষ্টা করি আমরা, বাট লাভ হয় না খুব একটা, কারণ তারা যতই ড্যামেজ দিই সে আমার ড্যামেজ ব্যাক করে দিচ্ছে। দুইটা ক্যানন মারছিলাম, মায়ের তার একটা ওয়াল অলরেডি ফাটাই দিচ্ছিলাম, কিন্তু লাভ হয় নাই। বাম দিক থেকে কভার করার জন্য ফাতেমা আপা একটা ওয়াল মেরে দিচ্ছে, বাট কোনো লাভ হয় নাই, বাট ড্যামেজ তো দিতেই আসি। এবারও কিন্তু ভালো একটা ড্যামেজ, সাতচল্লিশ আঠাশ আঠাশ এগুলো করতে করতে দেখি একটা প্লেয়ার নামছে মাথার উপরে। ও ভাই এটা কি নমিতা? পরে নামতে নামতে দেখি ও ভাই আরটিআর গেমিং, যে কিনা আছে আমাদের grand master hundred top হান্ড্রেডে। আরটিআর গেমিংকে ড্যামেজ দিয়ে দিতে অঞ্জন লাইফ ভাইকে মেরে দিলাম। এদিকে কিন্তু আমাদের ফাতেমা আরেকটা প্লেয়ার মেরে দিছে। আমি ভাবছি কিরে ভাই একই ড্রেস আপ, এ আবার কে? পরে দেখি না এটা হচ্ছে টম ভাই, যে কিনা আরটিআর গেমিং এর টিমমেট ছিল। যারা তিনজনে আমাদের মাথার উপর নামছিল, নামে তিনজনই ধরা খাইছে একবার।
দেখো খেলা হচ্ছে টপ আটের, আমার অলরেডি দশ কিল ডান। এখানে আমার পুষারকে বললাম ভাই আর পোস্ট দেওয়ার দরকার নেই, এবার সাপোর্টে খেলো। সে নামলো, কিন্তু আকাশ একটা প্লেয়ার দেখো একটা একটা শট কানেক্ট করতে পারতেছিলাম না। কিন্তু আমাদের পুষার হলে কি হবে, সে কিন্তু আসলে টপ এগারোশোতে মানে কি বুঝছো, তার গেম প্লে কিন্তু এক হান্ড্রেড হান্ড্রেড মানে একশো একশো। সে তার গেম প্লে দিয়ে তার কিলগুলো বাইর করে নিতেছিল। আমি আসছিলাম যে আকাশে নামক, আকাশে নামলে সুন্দর করে কিটা নিব। ও ভাই দেখো ওইখান থেকে নামতে হুট করে এদিকে এসে পড়ছে। অ্যান্ড এর সাথে আর টি আর গেমিং ভাইকে মেরে দিলাম এবং তার score wiped out.
Wipe out.
Top two এর খেলা, এখানেও এসে আমার মাউস একবার আটকে গেছিলো ভাই। মাউস আটকালে যে কি কষ্ট, যারা পিসি প্লেয়ার ফেয়ার ভাবে খেলে তারাই বলতে পারে। দেখো আমি জাস্ট ওয়ালের ভিতরে বারবার দৌড়াদৌড়ি করবো, এদিকে এসে যে এই টাইমে মাউস আটকে যায়, আমি আর বের হইতে পারতেছিলাম না, বারবার খালি ওয়ালের লাগে, এই যে যেখানে ওয়ালের লাগে আটকে যেতে। পরে শোনা ঘুরে টুরে ভাবলাম যে যা আছে কপালে, রাজ দিয়ে দিয়ে একদিকে পি নাইনটি নিয়ে মনে হচ্ছিলো এই সামনে প্লেয়ার একটু লো কোয়ালিটি, এবং এক চাপ দিলাম কিন্তু মরতেছিলাম মরতেছিলাম বাট মরছে অনেক কষ্টে। আর আমার ওইদিকে মামুনি ভাই বলছে দুইটা গুলি মারো, জাস্ট দুইটা গুলি মারো, মরবো মরবো, দুইটা গুলি মারবো। অ্যান্ড তার সাথে কিন্তু আমরা দুইটা গুলি মারি এবং বুয়া পেয়ে যাই।
Enemy spotted.
একটা সেই লেভেলের লবি ছিল ব্রাদার, হার্ড লবিতে সুন্দর একটা বুয়া এনেছি, সেটা কিন্তু শেয়ার করলাম। তো সবাই লাইক ফলো সাবস্ক্রাইব করে পাশে দেখো ব্রাদার।